আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আমি আজমিরা কিচেন আবার একটু ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকের কোনো রেসিপির ভিডিও নয়, শুধুমাত্র একটি বিয়ের ভিডিও। কিন্তু আপনারা প্রশ্ন করবেন যে বিয়ের ভিডিও কেন, কুকিং চ্যানেলে বিয়ের ভিডিও। তো হ্যাঁ বন্ধুরা, একটি ভিডিও অনেক স্মৃতি ধরে রাখতে পারে, কিন্তু আমার যেহেতু চ্যানেলের মধ্যে কখনো দেখতে ইচ্ছে হলে ভিডিওটা দেখতেও পারবো, সেই হিসেবে দেওয়া। আর আপনাদের প্রশ্ন ছিল যে দুদিন লাইভে আসিনি, এর কোনো রেসিপির ভিডিও দিতে পারিনি, তো সেই জন্যই এই ভিডিওটা নিয়ে আসা। অনেক প্রশ্নের উত্তরও দিয়ে দেবে এই ভিডিও। তো যাই হোক, এই ভিডিও কিন্তু আমাদের ফ্যামিলির ভিডিও, ফ্যামিলিতেই বিয়ে, অন্য কোনো বাইরের ভিডিও নয় যে আমি সেখান থেকে শ্যুট করে নিয়ে আপনাদের মাঝে ছেড়ে দিয়ে একটা বিভ্রান্তকর ভিডিও দিয়ে উপহাস্য করার একটা জায়গা তৈরি করব। তো যাই হোক, এইভাবে কিন্তু একটা ভিডিও নিয়েই এসেছি। তো ভিডিওটার সঙ্গে অবশ্যই আপনাদের আগে একটু পরিচিত হয়েছেন, যেহেতু আমি আগে একটা শর্ট ভিডিও দিয়েছি। তো যাই হোক, এটা কিন্তু আমার শ্যানো ভাসুরের মেয়ের বিয়ে। দুদিন পর্যন্ত আমরা কিন্তু খুবই ব্যস্ত ছিলাম, গায়ে হলুদ থেকে শুরু করে বিয়ে বাড়ি শেষ পর্যন্ত, এছাড়াও বৌভাত সব কিছুই ছিল মিলেমিশে। তো যাই হোক, ছোট্ট একটা ভিডিও, আপনাদের বিভ্রান্ত লাগবে না আর আপনাদের দেখতেও কোনো অসুবিধা হবে না। তো অনুরোধ করছি, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবেন আর সময় সুযোগ করে ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর আমার চ্যানেলে এইসব ভিডিও আমি দিই না, তো শুধুমাত্র ফ্যামিলি ভিডিও। আর ইউটিউব চ্যানেলে যেহেতু আমার সবাই আমার ইউটিউব চ্যানেলের পরিবারের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারবো বা দেখতে চেয়েছেন, সেই কারণেই দিলাম। তো যাই হোক, এইভাবে কিন্তু আমি বিয়েবাড়ির ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করেছি। তো আবারও পরিচয় করে দিই। এইখানে যে মেয়েটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওর বান্ধবী, আর যে মেয়েটি হলুদ তলায় বসেছে বুঝতেই পারছেন। তো আমি ভিডিওটা দুদিন পরেই দিচ্ছি, 2-3 দিন পরেই বলতে পারেন। আগে সবাইকে জিজ্ঞেস করেছি যে এই ভিডিওটা দিলে আপনাদের কোনো অসুবিধা আছে কি না, তো প্রত্যেকে বললো যে না, কোনো অসুবিধা নেই, দিতে পারেন। তো যাই হোক, আমি সবার মতামত নিয়ে কিন্তু ভিডিওটা আপলোড দিয়েছি, আর আমার পরিবারের সদস্য সবাই অনুরোধ করছি ভিডিওটা অবশ্যই দেখবেন। এদিকে কিন্তু ওর বান্ধবী ওকে খাইয়ে দিয়েছে, যার বিয়ে, যার গায়ে হলুদ, সরি গায়ে হলুদ। তো যাই হোক, তার ছোটোবেলাকার স্মৃতিচারণ করার একটি ছোট্ট ফটোগ্রাফের মধ্যে দিয়ে তার বিভিন্ন সময়কালকে তুলে ধরেছে। স্কুলে পড়া থেকে শুরু করে কলেজ পড়া পর্যন্ত তাদের দুজনের যে বান্ধবীর সময় কাটানো মুহূর্তগুলোকে তুলে ধরেছে। এদিকে কিন্তু একটা মজার ব্যাপার ঘটেছে, কি জানো তো, গায়ে হলুদ তোলার সময় আমাদের যেহেতু পাঁচ ভাই। তো এটা আমাদের মেজো ভাসুরের ফ্যামিলি থেকে এসছে। এরা কিন্তু একটা লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছে, বেশ একটা দৃষ্টিকোণ কেড়েছে সবার মনে। তো যাই হোক, আমি কিন্তু একটা মিস করে গিয়েছি, ভাণ্ডারটা ভাঙার সময় আমি ভিডিও শ্যুট করতে পারিনি। তো এর মধ্যে কিন্তু ভিডিওর মধ্যে দেখতে পেয়েছেন যে ভাণ্ডারটা ভেঙে ফেলে সবাই কিন্তু কাড়াকাড়ি করেই ভাণ্ডার থেকে টাকাটা গুঁড়িয়ে নিয়েছিল। তো যাই হোক, এইভাবে কিন্তু সবাই সবাইকে খাইয়ে দিয়ে আর চলে এসেছি আমরা, আর আমিও খাইয়ে দিয়েছি, আগের ভিডিওতে দিয়ে দিয়েছি আপনাদের। এর মধ্যে কিন্তু আমরা চলে এসেছি কমপ্লেক্সে খেতে। খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়েছে। এই মুহূর্তে কিন্তু একটা মজার ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি। দেখুন, এই যে ছোট্ট বাচ্চাটা দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে আমার আরেকটা ভাসুরের মেয়ের ছেলে, অর্থাৎ নাতি সম্পর্কে হয় আমার। ওর যে দুষ্টুমিগুলো দেখতে পাচ্ছেন, আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। ওর দুষ্টুমি, যতগুলো টেবিল চেয়ার আছে তার তলায় ঢুকে যাওয়ার থেকে শুরু করে চেয়ারগুলো টেনে এক জায়গায় করা, গ্লাসগুলোকে ভাঙা, টেবিলের নিচে ঢুকে যাওয়া, যা দুষ্টুমি করছিল তার মধ্যে আমি একটু শ্যুট করেছি, তো আপনাদের মাঝে সেগুলোই শেয়ার করলাম। তো যাই হোক, এর মাঝে কিন্তু আমি আমার খাবার পর্বটা শেষ করে ফেলেছি। এই মুহূর্তে কিন্তু আমি বেরিয়ে যাব। আর এদিকে কিন্তু ওর মা, ওর সবাই একটু ওকে নিয়ে হাসাহাসি করছে। তো এর মধ্যে কিন্তু আমার ফ্যামিলির সবাই আর কিছু কুটুম বন্ধুবান্ধব যাদেরকে বলা নিমন্ত্রণও দেওয়া হয়েছে, ঠিক তারাই এসেছে। তো এখানে কিন্তু আদার্স কোনো ব্যক্তি নেই, এখনও নেমন্তন্ন দেওয়া যে মানে কুটুম বা বলতে পারেন যারা নেমন্তন্নার্থী, তারা কিন্তু এখনও আসেনি। তারা বিয়ের দিন আছে, গায়ে হলুদের দিন শুধুমাত্র আমাদের পরিবার আর আমাদের আত্মীয় স্বজন, আর কেউ নয়। তো যাই হোক, এর মধ্যে কিন্তু আমি কমপ্লেক্স থেকে বেরিয়ে চলে এসেছি। খাওয়া দাওয়া, বিয়ে সব কিছু কিন্তু কমপ্লেক্সে করা হয়েছে। আর এই পর্যায়ে কিন্তু কমপ্লেক্সটা দেখিয়ে দিচ্ছি বাইরের থেকে। কমপ্লেক্স থেকে আমি নেমে বাড়ির যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এই যে যতগুলো টানা ঘর বাড়ি যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু আমাদের পুরো টোটাল ফ্যামিলিটা আছে। তো এর মধ্যে কিন্তু এই যে শেষের বাড়িটা, এটা আমার, আমি আপনাদের দেখালাম না। তো যাই হোক, পরের দিন সকালের ভিডিও এটা। বিয়েতে যাব, কি নিয়েছি বউয়ের জন্য দেব, তো সেটাই আপনাদের একটু দেখিয়ে দিলাম। তো আমি কিন্তু একটা আংটি নিয়েছি, এটা কিন্তু হলমার্কের উপরে খুব মানে কমের উপরে পাওয়া যায়। এই সোনাটা কিন্তু হলমার্কের, কিন্তু ব্যবহারও করা যাবে পরে। সেইভাবে কিন্তু পলার মধ্যে দারুণ একটি সুন্দর একটি আংটি, তো এটাই আমি দিয়েছি। আর এখন যা সোনার দাম, 1 লাখ টাকার পার হওয়ার ব্যাপার, তো এতটা এখনও নেওয়া সম্ভব হয়নি। তো যাই হোক, ছোটোখাটোর মধ্যে গিফটটা কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাবেন। আর এটা কিন্তু তার প্রাইসটা বলা যাবে না, যেহেতু এটা শুনবে সবাই, সে কারণে বলা যাবে না। তো যাই হোক, এই পর্যায়ে কিন্তু আমি আংটিটা আবারও পুনরায় জায়গায় রেখে দিই। কিন্তু লাগিয়ে এটাকে রেডি হয়ে যাচ্ছি, এটাই নিয়ে আমি যাব। আর ক্ষীর খাওয়ানো সব কিছু তো আপনাদের বললামই যে ক্ষীর খাওয়ানোয় আমরা টাকা দিয়েছি, আর গিফটের বিয়ের দিনে কিন্তু এই আংটিটা নিয়েছি। তো যাই হোক, এটাকে পুনরায় রেডি করে নিচ্ছি। এবার কিন্তু আমি বেরিয়ে পড়ব, কারণ দুপুর প্রায় একটার কাছাকাছি হয়ে গিয়েছে, সবাই কিন্তু চলে গিয়েছে রেডি হয়ে, শুধুমাত্র আমার বাকি ছিল। তো এই পর্যায়ে কিন্তু আমি বেনারসি রেডি করে নিয়েছি, আর এই বেনারসিটাই পরে যাব। আর এর সঙ্গে যে জুয়েলারিগুলো পরবো সেইগুলো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো এরকম হালকা ফুলকোই সাজ আমার, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে বাইরে। আর এই কটা জিনিস তো আমাদের এখানে যেহেতু আমার ভাসুরের মেয়ে, মানে আমি শাশুড়ি হচ্ছি, তো এই পর্যায়ে কিন্তু খুব বেশি সাজাগুজোর প্রয়োজন নেই। আর আমি যেহেতু ছোটো যা, আমার জন্য একটু ছাড় আছে। আর যারা যারা আছে তারা কিন্তু এতটা সাজগুজ করেনি, আমি কিন্তু একটু সাজুগুজু করে নিয়েছি। আর সঙ্গে একটা ব্যাগ নিয়েছি, তার মধ্যে কিন্তু আমার রুমাল রয়েছে আর মোবাইলটা রাখার জন্য। আর কোনো বড় ব্যাগ নিলাম না, তার কারণ হচ্ছে প্রয়োজন নেই। পাশেই একদম বিয়ে, আর উপরেই কিন্তু ছাদের উপরেই ব্যবস্থা করা হয়েছে, যেটা বললাম বর বসার জন্য, হলুদ তোলার জন্য যে জায়গাটা, ওখানেই বসার ব্যবস্থা করেছে। আর কমপ্লেক্সে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। এই পর্যায়ে কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু চলে এসেছি, প্রবেশ করে ফেললাম। আর এই যে দেখুন সবাই কিন্তু বরযাত্রী সবাই চলে এসেছে। ওই যে বরমশাই, একটু জুম করে দেখালাম, পাশে কিন্তু বসে আছে, শালা সম্পর্কে হয়। তো যাই হোক, ওরই মাসি মামার কোনো একটা ছেলে হবে। তো যাই হোক, সবার সঙ্গে আমার অত বেশি পরিচয়টা নেই, কারণ হচ্ছে সবাই তো অনেক বড় বড়, <laughs> চিনতে পারছি না আমি। তো যাই হোক, এই পর্যায়ে কিন্তু মেয়ে যেখানে আছে সেখানেই প্রবেশ করছি। সবাই কিন্তু অলরেডি চলে এসেছে, আমি একটু লেটে। বরযাত্রী কিন্তু অনেক দূরেই বিয়ে দেওয়া হয়েছে, বরযাত্রী কিন্তু লেটে এসেছে। তো যাই হোক, এই পর্যায়ে কিন্তু আমি প্রায় দুটোর পরে প্রবেশ করছি। আর এখানে কিন্তু সবাই মোটামুটি জানেন মুসলিমদের বিয়ে কেমন হয়। মেয়েরা অন্যত্র বসে আর বর এক জায়গায় অন্যত্র বসে। আর সবাই কিন্তু বরযাত্রী কন্যাযাত্রী মেয়েকে ঘিরেই বসে থাকে। আর এখানে সাজুগুজুর পর্ব কিন্তু চলছে, মেয়েকে রেডি করা হচ্ছে। এই পর্যায়ে কিন্তু আমি একটু জায়গা করে নিয়ে আংটিটা পরিয়ে দিয়ে চলে যাচ্ছি। যেহেতু আমি ক্যামেরা করছি, বেশিটা শ্যুট করা যাবে না, সবাই কিন্তু কাপড়ের উপর হ্যাঁ ঠিকঠাক নেই। তো যাই হোক, একটু মুসলিম বাড়ি যেহেতু একটু আপত্তি থাকতে পারে। তো এই পর্যায়ে কিন্তু আমি চলে এসেছি খাবারের কাছে। আর এখানে কিন্তু ফুচকার ব্যবস্থা ছিল। আর এই ফুচকাতে দোকানদার কোথায় চলে গিয়েছে, মাঝখানে কিন্তু যে ফুচকা খাওয়াচ্ছে সে হচ্ছে কর্তা, আর আমি খাচ্ছি, আমি গিন্নি। তো যাই হোক, বুঝে নেন, আর কিছু বলবো না। এই পর্যায়ে কিন্তু চলে যাচ্ছি কমপ্লেক্সের দিকে খাওয়ার জন্য। অনেকটাই বেলা হয়ে গিয়েছে, প্রায় লোকে খাওয়া দাওয়া করে ফিরেছে। আর আমি কিন্তু যেহেতু বললাম লেটে গিয়েছি, অনেক লেট করেছি আমি। পাশেই বিয়ে, একটু গা এলা দিয়ে বেরিয়েছি। আমার বাড়িতেও অনেক কাজ ছিল, কাজ সেরে তারপর আমি বেরিয়েছি। এই পর্যায়ে কিন্তু সবাই খাওয়া দাওয়া করে ফিরছে, আর আমি কিন্তু সবে সবে যাচ্ছি।
তো এই যে একজন সাজুগুজু করে যাচ্ছে, ওর সঙ্গে কথা বলছিলাম যে কী ব্যাপার, কী খাওয়া দাওয়া করলে, কেমন ভালো মন্দ জিজ্ঞাসা করলাম, একটু কথাবার্তা সেরে নিলাম। এই পর্যায়ে কিন্তু বাড়ির আশেপাশে থেকে শুরু করে কমপ্লেক্সের আশেপাশে একটু আপনাদের দেখাইয়ে দিলাম কেমন কি পরিবেশ। আর সবাই কিন্তু একে একে আমরা প্রবেশ করছি, যারা যারা আমরা এখনও খাইনি খেয়ে নিই। আর এখানে কিন্তু যেখানে একটা বসার প্লেস আছে, এখানে কিন্তু বেশিরভাগটাই আমরা ফ্রেশ রেখেছি, তার কারণ আমাদের বাড়িতেই বেশিরভাগটা ব্যবস্থা হয়েছে। আর এই যে নিচের অংশটা, এটা কিন্তু পকোড়া, তারপর লস্যি, ফুচকা এগুলো বসার কথা ছিল। তো যাই হোক, এগুলো বসেনি, ঘরেই বসেছে। আর এখানে যে তিনটে মেয়ে দেখতে পাচ্ছেন, এর মধ্যে ছোট্ট মেয়েটা আমার ভাসুরের মেয়ে, মাঝের মেয়েটা আমার মেয়ে, আর ওপাশের মেয়েটা হচ্ছে আমার আর একজন মেয়ের বন্ধু। তো এই পর্যায়ে কিন্তু ছোট্ট আরেকটা মেয়েকে দেখলেন, এটা আমার হচ্ছে ননদের নাতি, ও আমারও নাতি হয়। যাই হোক, আমি খাবার পর্যায়ে চলে এলাম। এই পর্যায়ে কিন্তু আমি খেতে বসে গিয়েছি। এইখানেই কিন্তু আমার একটু সমস্যা হয়ে গিয়েছিল। আমি ভিডিও শ্যুট করতে করতে মোবাইলটা রেখেছিলাম, আর বোতলটা পড়ে গিয়ে আমার মোবাইলটা পানি পড়ে গিয়েছে। তো বাকিটা আর শ্যুট করা হয়নি, মোবাইলটা মুছে নিয়ে রেখে দিয়ে তারপর কিন্তু খাওয়া দাওয়া করে নিয়ে বরের বেরোনোর সময় বরের একটু ছবি ভিডিও করে নিলাম। তো নিয়ে কিন্তু এবার বেরিয়ে চলে এসেছি। আমাদের মাঝে অনেক ঘটনা হয়েছে, যেমন আমাদের যতগুলো ফ্যামিলি আছে সবাই কিন্তু বসে একটা করে ফটোশ্যুটের ব্যাপার ছিল, তো ফটোশ্যুট সেরে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু মেয়ে বিদায় রজনী শুরু হয়ে গিয়েছে। মেয়ে কান্নাকাটি করে কিন্তু বেরিয়ে যাচ্ছে, ওর বন্ধুকে ধরে কিন্তু কান্নাকাটি করলো, করে এবার কিন্তু ছাদ থেকে নেমে চলে এসেছে। এবার কিন্তু সবাইকে চলে যাওয়ার জন্য বলে যাচ্ছে। কান্নাকাটির একটা বিষয় থাকে, আমি একটু দূরে চলে এসেছি, তো আমারও ভাসুরের মেয়ে, আর তাছাড়া কান্নাও পাচ্ছিল। তো যাই হোক, কান্নাকাটির বিষয়গুলো সব কিন্তু সেরে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু গাড়ির কাছে চলে গিয়ে এসেছে সবাই। আর আমাদের কিন্তু গাড়িটা ভেতরে নিয়ে যাওয়া যায়নি, তার কারণ রাস্তাটা খুবই সরু, গাড়ি রাখলে কিন্তু মানুষজন যেতে পারবে না। তাই একটা পোল আছে, পোলের কাছে কিন্তু গাড়িটা রাখা।